পরের জীবনটা আসল জীবন বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানান চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সোয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রব কে বলেন আমাদের রব কে তোমার ধর্ম কি বিষ্ণুদের চেহারা দেখিয়ে বলা হবে আ আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু জিজ্ঞেস করা হবে এগুলো কোথা শিখলা আমরা বলবো কোরআন থেকে ফায়ুসাহু লাহু ক্ববরুহু সাবআনা যিরাআন সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া ইউস্তা বা জান্নাত জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেয়